বাংলায় 14 দিনে 14টি সভা করবেন নরেন্দ্র মোদী। উত্তর কলকাতায় রোড শো, দক্ষিণ কলকাতায় অমিত শাহ। গেরুয়া শিবিরের নির্বাচনী প্রচারে আর কি কি রয়েছে চমক? নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে আমি ঐশী। আজকে গেরুয়া শিবিরের প্রচারে কি কি চমক রয়েছে সেটাই আপনাদেরকে জানাবো। 14টি সভা করতে চলেছেন নরেন্দ্র মোদী এবং 14টি জায়গায় সে সভা হবে। মূলত প্রত্যেকটি তিনটে লোকসভা পিছু একটি করে সভা করবেন তিনি। 42টি কেন্দ্র রয়েছে, তাই 14টি সভা এবং তারই শুভ সূচনা, অর্থাৎ বিজেপির ভাষায় বিজয় সংকল্প সভার শুভ সূচনা হয়ে গেল আজকে কোচবিহারের রাসমেলা ময়দান থেকে। সেখান থেকেই নরেন্দ্র মোদী বার্তা দিলেন একাধিক। তিনি বললেন মোদির গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি পশ্চিমবঙ্গে প্রতিফলিত হয়েছে, তার প্রমাণ দেখা যাবে যে 40 লক্ষ পশ্চিমবঙ্গবাসী মাথার উপরে ছাদ পেয়েছেন। এবং তারই সঙ্গে তিনি আরও বিষয় জুড়ে দিলেন যে দুর্নীতিগ্রস্তদেরকে কিন্তু ছাড়বেন না, নির্বাচনে জয়লাভের পরে 5 বছরে সেই দুর্নীতিগ্রস্তদের সঙ্গে তিনি আরও কড়া পদক্ষেপ নেবেন, এমনটাও বার্তা দিলেন। এবং তারই সঙ্গে মোদির গ্যারেন্টির সঙ্গে সঙ্গে জুড়ে গেল সন্দেশখালির বক্তব্য। সন্দেশখালি, মেয়েদের সুরক্ষা, মেয়েদের সশক্তিকরণ, এরকম একাধিক মন্তব্য আজকে মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করলেন। বিগত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে বিজেপি ঝড় উঠেছিল। দেখা গিয়েছিল দার্জিলিং থেকে উত্তর মালদা পর্যন্ত 7টি লোকসভা কেন্দ্রে বিজেপির জয় জয়কার। এবং সে কারণেই আশঙ্কা করা হচ্ছে প্রথম 3 দফা নির্বাচনে 4 থেকে 5টি সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গেই করতে পারেন। তবে কি উত্তরবঙ্গে এতগুলি সভার পরে দক্ষিণবঙ্গ বঞ্চিত হবে? দক্ষিণবঙ্গে কি একটিও সভা হবে না নরেন্দ্র মোদীর? একেবারেই নয়, দক্ষিণবঙ্গেও নরেন্দ্র মোদীর সভা হবে, এমনটাও শোনা যাচ্ছে বিজেপি হেডকোয়ার্টার সূত্রে। এমনটাও খবর যে অধীর রঞ্জন চৌধুরীর দুর্জয় ঘাঁটি গড় বহরমপুরেও কিন্তু নরেন্দ্র মোদীর সভা থাকতে পারে। এবং তারই সঙ্গে যেমনটা শোনা যাচ্ছে যে সপ্তম দফা নির্বাচনেই সব থেকে বড় চমক দিতে চলেছে বিজেপি। সপ্তম দফা নির্বাচন 1 জুন হতে চলেছে, তাই সময় এখন অনেকটা বেশি, অর্থাৎ তখনই নির্বাচন হবে কলকাতা এবং দুই 24 পরগনায়। ইতিমধ্যেই শোনা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় বিজেপি যে খুব একটা ভালো ফলাফল করবে না এবং বিজেপি সেই আসনগুলি নিয়ে আশাবাদীও নয়, তাই উত্তর কলকাতা এবং উত্তর 24 পরগনাকে অতিশয় গুরুত্ব দিচ্ছে গেরুয়া শিবির। উত্তর 24 পরগনায় দমদম, ব্যারাকপুর, তার সঙ্গে বনগাঁ, এই কেন্দ্রগুলিকে পাখির চোখ করে রেখেছে বিজেপি। উত্তর কলকাতায় বিজেপির এবারের প্রার্থী তাপস রায়, তিনি কংগ্রেস ঘরানার নেতা ছিলেন, বেশ জনপ্রিয় মুখ এবং তারই সঙ্গে উত্তর কলকাতায় তার গ্রহণযোগ্যতাও রয়েছে। তাই শোনা যাচ্ছে নরেন্দ্র মোদীর সভা উত্তর কলকাতাতে নাও হতে পারে। দমদমের সিথির মোড় থেকে 10 কিলোমিটারের রোড শো করতে পারেন নরেন্দ্র মোদী। তবে দক্ষিণের জন্য, দক্ষিণ কলকাতার জন্য নরেন্দ্র মোদীর কোনো রকম কর্মসূচি এখনো অবধি নির্ধারিত হয়নি। দক্ষিণ কলকাতায় বিজেপির হয়ে হাল ধরতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার নেতৃত্বে একটি রোড শো হবে হাজরা মোড় থেকে দক্ষিণ কলকাতার শহরতলিতে। এবং অন্যদিকে এও শোনা যাচ্ছে যে বিজেপি নেতা এবং তারই সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, অন্যদিকে যোগী আদিত্যনাথ, স্মৃতি ইরানি এবং রবি কিষণের মতো মুখরাও আসবেন বঙ্গে বিজেপির হয়ে প্রচার করতে। আগামী দিনে গেরুয়া শিবিরের আর কি কি চমক থাকে নির্বাচনী প্রচারকে ঘিরে, সে সমস্ত সব তথ্য দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।